দর্শক, আমি এই মুহূর্তে একটা ঝিঙার জমিতে অবস্থান করতেছি। মাচা জাতীয় সবজির মধ্যে এই মুহূর্তে ঝিঙা একটি খুবই গুরুত্বপূর্ণ ফসল এবং লাভজনক ফসল। এই ঝিঙা জাতীয় ফসলের কিংবা মাচা জাতীয় ফসলের খুব গুরুত্বপূর্ণ একটি পোকা হচ্ছে মাছি পোকা। দর্শক, এই মুহূর্তে আমি যদি দেখানোর চেষ্টা করি, এই ঝিঙাতে আমাদের মাছি পোকা আক্রমণে শতকরা 70 থেকে 80% পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। এই মাছি পোকা আক্রমণের কারণে ঝিঙাগুলো ছোট ঝিঙাই কিন্তু পচে যায় এবং নষ্ট হয়ে যায়। দর্শক, আমি এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি, আমার সামনে একটা হলুদ আঠালো ফাঁদ বা ইয়েলো স্টিকি বোর্ড আমি টাঙায় দিছি। দর্শক দেখেন, এই মুহূর্তে এই যে আঠালো ফাঁদে একটি মাছি পোকা কিন্তু এই আঠালো ফাঁদ লাগানোর সাথে সাথেই কিন্তু এখানে অলরেডি আটকে গেছে। দর্শক, এই হলুদ আঠালো ফাঁদ একটা জৈব বালাইনাশকের একটা উপাদান। এই হলুদ আঠালো ফাঁদের মাধ্যমে মাচা জাতীয় ফসলের আপনার সাদা মাছি, থ্রিপস, মাকড় এবং মাছি পোকা দমন করা সম্ভব। দর্শক, এই যে দেখেন মাছি পোকা দেখা যাচ্ছে যে আমাদের হলুদ আঠালো ফাঁদ লাগানোর সাথে সাথে কিন্তু এখানে আকৃষ্ট আছে এবং আটকে গেছে, সে কিন্তু আর নড়াচড়া করতে পারতেছে না। আর এই হলুদ আঠালো ফাঁদের মাধ্যমে এটা কিন্তু যদি আপনি স্থাপন করেন, প্রতি 2 শতাংশে যদি একটি করে হলুদ আঠালো ফাঁদ যদি আপনি স্থাপন করেন, তাহলে কিন্তু আপনার মোটামুটি 30 থেকে 40% এই যে জাব পোকা, সাদা মাছি, থ্রিপস এবং এই মাছি পোকা এখানে কিন্তু আক্রান্ত হয়ে কিন্তু তারা ধ্বংস হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের কীটনাশকের ব্যবহার সাশ্রয় হলো এবং প্রাকৃতিকভাবে কিন্তু এটা আমাদের পোকা দমনের কাজ করতেছে। দর্শক, এই পর্যায়ে মাছি পোকা দমনের আর একটি জৈব বালাইনাশক নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো। চলুন আমরা সেটা একটু কিভাবে স্থাপন করলে শতভাগ মাছি পোকা দমন করা যায়।